মাত্র পাঁচটি পাতা, তিন কোয়া রসুন আর এক টুকরো আদায় দেশি মুরগি বারো মাস সুস্থ রাখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকে দেশি মুরগি পালন করি, কিন্তু সমস্যা হচ্ছে যখন মুরগি বারবার অসুস্থ হয়ে পড়ে, খাবার খায় না, ডিম দেওয়া বন্ধ করে দেয়, এমনকি অনেক সময় মুরগি মারা যায়। তাই আজকে আমি আপনাদের দেখাবো মাত্র পাঁচটি পাতা, তিন কোয়া রসুন আর এক টুকরো আদা দিয়ে কিভাবে দেশি মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। আমি আমার ভিডিওগুলোতে বলে থাকি, আমরা যারা দেশি মুরগি পালন করি আমাদের সবচেয়ে বড় একটি চিন্তা হলো ভ্যাকসিন, ইনজেকশন খরচ, এইসব ছাড়া মুরগি সুস্থ রাখা যায় কিনা। এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুরগিকে সঠিক সময় ভ্যাকসিন দিতে না পারা। কারণ আপনি যদি সঠিক সময় মুরগিকে ভ্যাকসিন দিতে না পারেন, পরে সেই ভ্যাকসিন আর দেওয়া হয় না, ফলে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ঘাটতি থেকে যায়। এই অবস্থায় আপনি যদি ডাক্তারের কাছেও যান, ডাক্তারও হয়তো আপনার কাছে ভ্যাকসিন বিক্রি করবে না। ডাক্তার বলবে এটা যেহেতু মিস করেছেন, পরেরটাই ঠিক সময় দিয়ে নেবেন। একটা ভ্যাকসিন থেকে আরেকটা ভ্যাকসিনের সময় লম্বা একটা গ্যাপ থাকে। এখন মূল কথা হচ্ছে, যদি এই সময়টার মধ্যে আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তখন কি করবেন, কি উপায় বের করবেন মুরগি সুস্থ রাখার জন্য, কি খাওয়ালে মুরগি তাড়াতাড়ি সুস্থ হবে। এই জন্য আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের পাতা, গাছগাছড়া দিয়ে মুরগি প্রাকৃতিক ওষুধ তৈরি করি। সেটা কিভাবে মুরগিকে কখন খাওয়াবেন, কিভাবে মুরগিকে রোগ থেকে বাঁচানো যায় সেটাই দেখিয়ে থাকি। তাই আজকের এই ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসাটি যদি ঠিকমতো ব্যবহার করেন তাহলে আপনার মুরগির রোগবালাই অনেক কম হবে আর খরচও বাঁচবে। তাই ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখুন, কারণ আমি ধাপে ধাপে বোঝাবো কিভাবে ঔষধটি তৈরি করবেন, কখন খাওয়াবেন আর মুরগির কোন কোন সমস্যা হলে এটা খুব ভালো কাজ করবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র পাঁচটি পাতা, তিন কোয়া রসুন আর এক টুকরো আদা দিয়ে ভ্যাকসিন না করেও বারো মাস দেশি মুরগি কিভাবে সুস্থ রাখতে পারবেন তার একটি সহজ উপায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। মুরগিকে সঠিক সময় ভ্যাকসিন না দিলে অনেকগুলো রোগ হয়, তার মধ্যে পাতলা পায়খানা, জীবাণু, ঠান্ডা, শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া, কাশি, জ্বর, মুরগি একেবারে দুর্বল হয়ে মারা যাওয়া অন্যতম। আর এই রোগগুলো থেকে মুরগি বড় ধরনের যত মহামারী আছে সেগুলো শুরু হয়। এর জন্য আমার দেখানো এই ঘরোয়া উপায়টি যদি আপনি শিখে রাখতে পারেন তবে কিন্তু বিপদে কাজে লাগবে। তো আসুন জেনে নিই কি কি উপকরণ দিয়ে আজকের এই প্রাকৃতিক ওষুধটি তৈরি করবেন আর কিভাবে মুরগিকে খাওয়াবেন। প্রথমে জামপাতা। এই জামপাতা আমরা সবাই চিনি, কিন্তু এই জামপাতার এত গুণ ছিল তা কি আগে জানতেন? জামপাতা দেশি মুরগি পাতলা পায়খানা, ডায়রিয়া কমায়, অন্ত্র পরিষ্কার রাখে, শরীর থেকে বিষাক্ত টক্সিন দূর করে। জামপাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা মুরগির শরীরের ভেতরে রোগের জীবাণু মারতে সাহায্য করে। রসুন সবার রান্নাঘরে থাকে। রসুন হলো একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যেটা আমার সব ভিডিওতে আমি বলে থাকি। এটা মুরগির কাশি, ঠান্ডা আর শ্বাসকষ্ট থাকলে তা দূর করে। এরপর এক টুকরো আদা ব্যবহার করবেন, কারণ আদা মুরগির হজম শক্তি বাড়ায়, শরীর গরম রাখে। বিশেষ করে শীতের দিন সামনে, শীতের দিন আসছে, তখন যদি আপনি মুরগিকে আদা খাওয়াতে পারেন তাহলে কিন্তু মুরগির শরীর গরম থাকবে, ঠান্ডা লাগবে না। পাশাপাশি সর্দি, কাশি বা গলায় ঘর ঘর শব্দ হলে এগুলো দূর করবে আর মুরগির ক্ষুধা বাড়াবে। এই উপকরণগুলো তো জেনে নিলাম, এবার জানবো কিভাবে ওষুধটি বানিয়ে মুরগিকে খাওয়াবেন, কারণ এটা হচ্ছে আসল। এখানে একটু ভুল হলে কিন্তু আপনার মুরগি আরও বেশি অসুস্থ হয়ে যাবে। তাই ভিডিওর এই অংশটুকু খুব ভালো করে দেখবেন। আর ভিডিওতে আপনারা যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগবে। কমেন্ট করার জন্য কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তাই কমেন্টে আপনার জেলার নামটি লিখে যাবেন প্লিজ। প্রথমে পাঁচটা জাম গাছের পাতা, যেটা সহজে গ্রামে আশেপাশে পাওয়া যায়, এই জাম পাতা ভালো করে ধুয়ে হাতে নিয়ে ছোট ছোট করে ছিঁড়ে এই গুগলির মধ্যে দিয়ে দিলাম। জাম পাতাটা চেষ্টা করবেন যেন একটু নতুন টাইপের হয়। এখন তিন কোয়া রসুন এই গুগলির মধ্যে দিয়ে দিলাম। এখন এক টুকরো আদা ভেঙে সামান্য পরিমাণে এই গুগলির মধ্যে দিয়ে দিলাম। এখন এই তিনটি উপকরণ একসাথে ভালো করে গুগলি দিয়ে চেঁচে নেব। আপনি চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন ভালো করে চেঁচে রস বের করে নেব। এখন একটি মগ দিয়ে বাটিতে আধা গ্লাস পরিমাণ পানি নেব। এই পানিটার সাথে এই রসগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর একটি ছাঁকনি দিয়ে মিশ্রিত পানিটুকু ছেঁকে নেব, যারা আমাদের মুরগিগুলো এই মিশ্রিত পানিটুকু সহজে খেতে পারে। আমরা এখন পানিটুকু আরেকবার ছেঁকে নেব। এরপর আপনার বাসায় বা খামারে যত মুরগি আছে, পাঁচটা, দশটা, বিশটা বা তারও চেয়েও বেশি, সবগুলো মুরগিকে এক চামচ করে খাইয়ে দিবেন। আর বলেনি আজকে আমি যে মিশ্রিত পানিটা বানিয়েছি এটা কিন্তু বারোটা মুরগির পরিমাণে। আপনার যতগুলো মুরগি আছে আপনি সেই অনুযায়ী বানাবেন। এই ওষুধটা আপনি মুরগিকে কিভাবে খাওয়াবেন? এই ওষুধটা অসুস্থ মুরগিকে টানা দুই দিন খাওয়ালে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া সুস্থ মুরগিকে প্রতি সপ্তাহে একবার খাওয়ালে যথেষ্ট, আপনার মুরগি ঠিকঠাক থাকবে ইনশাআল্লাহ। সুস্থ ও অসুস্থ মুরগিকে আপনি নিয়ম করে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে খাওয়াতে পারেন ইনশাআল্লাহ। কিছুদিনের মধ্যে আপনার সব মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতি সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে মুরগিকে খাওয়াতে হবে। একটা বড় মুরগির জন্য এক চা চামচ করে রস খাওয়ালে যথেষ্ট। বাচ্চা মুরগির জন্য অর্ধেক চা চামচ রস খাওয়ালে যথেষ্ট। খাবারের আগে এই রস দিলে মুরগির পেট পরিষ্কার থাকবে, হজম ভালো হবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই ওষুধটি মুরগির কোন কোন সমস্যা হলে কাজ করে? পাতলা পায়খানা, খাওয়া অনীহা, কাশি, ঠান্ডা, জ্বর, পেটের কৃমি আর মুরগির ডিম কম দেওয়া। এই ওষুধটি নিয়মিত ব্যবহার করলে এই সমস্যাগুলো ধীরে ধীরে কমে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, দেখলেন কত সহজে ঘরে থাকা উপাদান দিয়ে আপনার প্রিয় দেশি মুরগিগুলোকে সুস্থ রাখা যায়। না দরকার দামি ওষুধ, না দরকার ইনজেকশন, না দরকার ভ্যাকসিন। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত দেখার পর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা আপনার ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন। আর কমেন্টে জানাবেন আপনার মুরগির কি কি সমস্যা হয়, আমি চেষ্টা করব আরো টিপস দিতে। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ঘরোয়া টোটকা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন আর মুরগি সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।